আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারবালার ময়দানে অর্থাৎ হজরত ইমাম হোসেনের রোজা মুবারকের সামনে খননের কাজ চলছে। অর্থাৎ এই সময় কারবালার ময়দানে বুলডোজার লাগানো হয়েছে আর খননের কাজ চলছে। কিন্তু 1400 বছর পর খননের সময় হজরত ইমাম হোসেনের এমন অলৌকিক ঘটনা দেখতে পাওয়া গেল যা দেখে আজ সারা বিশ্ব অবাক হয়ে থেকে যায়। আর শুধু তাই নয়, হজরত ইমাম হোসেনের জীবন্ত অলৌকিক ঘটনা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবারই জন্য খুবই বিশেষ একটি ভিডিও। আপনারা এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সবার আগে আপনার অন্তরে যদি হজরত ইমাম হোসেনের ভালোবাসা থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে মন থেকে একটি লাইক দিবেন আর মেহেরবানি করে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে এই ভিডিওটি আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন এবার শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান সময়ে হজরত ইমাম হোসেনের রোজা মুবারকের সামনে পুনর্নির্মাণের কাজ চলছে, আর এর জন্য কারবালার মাটিতে বুলডোজার লাগানো হয়েছে আর জায়গায় জায়গায় খননের কাজ চলছে। কিন্তু খনন করতে করতে যখন বুলডোজার 8-10 মিটার গভীরে পৌঁছায় তখন হজরত ইমাম হোসেনের এমন একটি জীবন্ত মোজেজা দেখতে পাওয়া যায় যেটিকে দেখে সবাই অবাক হয়ে থেকে যায় আর ইয়া হোসেন ইয়া হোসেনের আওয়াজ দিতে শুরু করে। মনে রাখবেন, এই সময় কারবালার পাক এবং পবিত্র স্থানে নির্মাণের কাজ চলছে, সেই স্থানে যেখানে সমস্ত জায়গাতে ইমাম হোসেনের স্মৃতি জড়িত রয়েছে, যার প্রতিটি কোনা কোনা হজরত ইমাম হোসেনের স্মৃতিতে পরিপূর্ণ রয়েছে। এই স্থানে শ্রমিকরা দিনরাত কাজ করছিলেন যাতে করে ইমাম হোসেনের রোজা মুবারককে আরও প্রশস্ত করা যায়। ভারী ভরকম মেশিন চালানো হচ্ছিল আর খননের কাজ চলছিল। এই শ্রমিকদের মধ্য থেকে একজন যুবক ইঞ্জিনিয়ার ছিল যার নাম ছিল আলী, যে শিয়া সম্প্রদায়ের ছিলেন আর কারবালার ময়দানের পাশেই তিনি বসবাস করতেন। এর সাথে সাথে তিনি তার সন্তানদেরকে আশুরার দিনে ঘটে যাওয়া কাহিনীও শোনাতেন। কিন্তু তার জীবনে একটা বেদনা ছিল। তিনি শৈশব থেকেই কারবালার মাটিকে চুম্বন করতেন এবং প্রতি মহরম মাসে এখানে আসতেন এবং হজরত ইমাম হোসেনের স্মরণে কাঁদতে থাকতেন। কিন্তু এবার কাজের সময় তার মনে একটা অদ্ভুত অস্থিরতা দেখা দিল। মনে মনে সে দোয়া করতে লাগলো আর বলতে লাগলো, ইয়া হোসেন, যদি কোনো চিহ্ন বাকি থেকে থাকে তাহলে আমাদেরকেও দেখিয়ে দিন। তো একদিন খুব সকালে যখন কারবালার ময়দানে সূর্যের প্রথম রশ্মি পড়ল আর সেই সময় মেশিনগুলো মাটি খুঁড়তে শুরু করেছিল, তো হঠাৎ করে শ্রমিকদের মধ্যে হইচই শুরু হয়ে যায় আর তারা উচ্চস্বরে ইয়া হোসেন ইয়া হোসেন বলে চিৎকার করতে লাগলো। শ্রমিকরা লক্ষ্য করে দেখতে পেলেন যে খননের গভীরতায় প্রায় 1.5 মিটার নিচে মাটির রং পরিবর্তিত রয়েছে। মনে করুন, নিচের মাটিগুলো রক্তের মতো গভীর এবং লাল হয়ে গেছে। কেননা এটি কোনো সাধারণ মাটি ছিল না, বরং এটি 1400 বছরের পুরনো খাঁটি কারবালা ছিল, যা আজও হজরত ইমাম হোসেনের রক্তে রাঙ্গানো ছিল।
এরপর শ্রমিকরা আরও গভীর খনন করলেন, তো তারা আরও কিছু জিনিস দেখতে পেলেন, যার মধ্যে ছিল তরবারির টুকরো, যুদ্ধে ব্যবহৃত পুরনো অস্ত্র এবং লাল লাল পাথর। অর্থাৎ এমন এমন পাথর, মনে করুন এই মাত্রই সেই পাথরগুলোতে রক্ত লাগানো হয়েছে। এমনটিকে দেখে ইঞ্জিনিয়ার আলীর অন্তর কাঁপতে শুরু করলো। তিনি হাঁটু গেড়ে বসে গেলেন আর কারবালার লাল মাটিকে হাতে নিয়ে বলতে লাগলেন, এটি তো আল্লাহ তাআলার অনেক বড় একটি করিশ্মা, এটি তো হজরত ইমাম হোসেনের জীবন্ত মোজেজা। এরপর ইঞ্জিনিয়ার আলী কারবালার লাল মাটিকে কপালে লাগিয়ে জোরে জোরে কাঁদতে থাকলেন। এমনটিকে দেখে তার আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেল। কোনো কেউ ইয়া হোসেন ইয়া হোসেন বলছিলেন, তো কোনো কেউ আবার দরুদ শরীফ পাঠ করছিলেন। কিছুক্ষণের মধ্যে আবার কারবালার ময়দানে ওলমা একরাম ও হাজিগণেরাও পৌঁছে গেলেন। তারা তখন সঙ্গে সঙ্গে বিজ্ঞানীদেরকে ডাকলেন আর তারপর তারা খনন কার্যে পাওয়া সব কিছুকেই ভালোভাবে পরীক্ষা করলেন। আর তাদের সব তদন্তই এটি বলছিল যে এই মাটি স্বাভাবিকভাবে এত লাল হতে পারে না। তারপরে কার্বন ডেন্টিকের সাহায্যে এই কথাটি প্রকাশিত হয় যে এই মাটিটি আসলে সেই মাটি যেখানে আশুরার দিনে রক্তাক্ত দৃশ্য হয়েছিল। তো এটিও হজরত ইমাম হোসেনের এক জীবন্ত মোজেজা হতে পারে যে 1400 বছর পরেও হজরত ইমাম হোসেনের রক্ত কারবালার কোলে জীবন্ত রয়েছে। এটা আল্লাহ তাআলার একটি বড় নিদর্শন, যা আমাদেরকে বলে থাকে যে অধিকারের লড়াই কখনো শেষ হয় না। এরপর ইঞ্জিনিয়ার আলী ইমাম হোসেনের রোজা মুবারকের কাছে গিয়ে বসে গেলেন আর দোয়া করতে লাগলেন। আর দোয়া করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। তখনই তিনি একটি স্বপ্ন দেখলেন, যেখানে তিনি হজরত ইমাম হোসেনকে দেখতে পেলেন। তার চেহারা নূরে পরিপূর্ণ ছিল, কিন্তু তার চোখে সেই একই বেদনা ছিল যেটি 1400 বছর আগে কারবালার ময়দানে ছিল। তারপর হজরত ইমাম হোসেন বললেন, হে আলী, এগুলো আমার রক্ত নয়, বরং এগুলো আমার প্রিয়জনদের পরীক্ষা। এই মোজেজাটি এই জন্য প্রকাশিত হয়েছে যাতে করে বিশ্ববাসী এটি মনে রাখতে পারে যে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা কখনো মরে না। হে আলী, তুমি তোমার জীবনে হকের কণ্ঠস্বর হয়ে যাও, যেমন আমি হয়েছিলাম। এতটুকু শুনে ইঞ্জিনিয়ার আলীর চোখ খুলে গেল। তিনি বুঝতে পেরে গেছিলেন যে হজরত ইমাম হোসেনের এই অলৌকিক ঘটনা শুধু কারবালার মাটির জন্য নয়, বরং এটি প্রতিটি মমিনের জন্য একটি পয়গাম, একটি বার্তা ছিল। এরপর কি হলো, এই খবরটি আগুনের মতো সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এর অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে, যেটিকে দেখে লাখো জায়রিন কারবালার ময়দানে পৌঁছে যায় আর সেই লাল মাটিকে চুমু দিতে শুরু করে আর বলতে লাগে, হে হুসেন, আপনার রক্ত এখনো কথা বলছে। মনে রাখবেন, হজরত ইমাম হোসেনের এই মোজেজা শিয়া ও সুন্নি সকলদের জন্য একটি অনেক বড় শিক্ষা যে আল্লাহর ওলিগণেরা কখনো মরেন না। আজও কারবালার এই মাটিতে এসে থাকা সবাইকে এটি মনে করিয়ে দেয় যে তুমি যখন হকের উপর দাঁড়িয়ে থাকবে তখন আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে নিদর্শন বানিয়ে দেবেন। তারপর কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আবার যখন খননের কাজ শুরু হলো, তো একজন ব্যক্তি যার নাম হাসান ছিল, তার বেলচা একটি মজবুত বস্তুতে আটকে যায়। তিনি যখন ভালো করে দেখতে লাগলেন তো দেখতে পেলেন যে এটি একটি অনেক পুরনো মাটির পাত্র, যার উপর আরবি ভাষায় কিছু লেখা ছিল।
হাসান সাথে সাথে সেই পাত্রটিকে বের করলেন আর সেটিকে পরিষ্কার করে দেখলেন যে সেই পাত্রটিতে পরিষ্কারভাবে ইয়া হোসেন লেখা রয়েছে। এরপর পাত্রটিকে যখন খোলা হলো তো তার ভিতর থেকে তীব্র সুগন্ধি বের হতে লাগলো। গোলাপ এবং মাটি মিশ্রিত সুগন্ধি আসছিল। আর এর সঙ্গে সঙ্গে সেই পাত্রতে কিছু পুরনো কাপড়ের টুকরোও ছিল যা লাল রঙে রাঙা ছিল। মনে করুন যেন রক্ত এখনও তাজা রয়েছে। পাশেই খননকালে একটি তরবারির টুকরো এবং একটি ছোট্ট তাবিজও পাওয়া গেছিল, যার উপর স্পষ্টভাবে লেখা ছিল আল্লাহু আকবার। এমনটিকে দেখে হাসানের হৃদয় একেবারে জোরে জোরে স্পন্দিত হতে লাগলো। তখন তিনি তৎক্ষণাৎ মৌলানা সাহেবকে ডাকলেন। মৌলানা সাহেব দেখার সাথে সাথে বললেন, এটি কারবালার পাক ও পবিত্র মাটি। এখানে হজরত ইমাম হোসেন ও তার প্রিয়জনদের প্রতীক রয়েছে। এটি হজরত ইমাম হোসেনের একটি জীবন্ত অলৌকিক করিশ্মা। তারপর এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল তখন বিজ্ঞানীদের একটি দলকে ডাকা হলো। আর যখন তদন্ত করা হলো তো দেখা গেল যে এই পাত্রটি এবং জামা কাপড় সে সময়ের যখন কারবালার ময়দানে ইমাম হোসেন ও ইয়াজিদের মধ্যে যুদ্ধ হয়েছিল। কিন্তু এখানে অবাক করার মতো বিষয় হলো এটি যে কাপড়ের উপর উপস্থিত লাল রং প্রাকৃতিক ছিল না, বরং এটি মানুষের রক্ত ছিল, যে রক্ত 1400 বছর পরেও একেবারে তাজা ছিল। আর এমনটিকে দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেল, কেননা এত বছর পর্যন্ত রক্তের এমনভাবে তাজা থাকা একেবারে অসম্ভব। কিন্তু কারবালার মাটি তো হজরত ইমাম হোসেনের অলৌকিক ঘটনার সাক্ষ্য ছিল। তো এবার আপনারা নিজেই এই ভিডিওতে দেখুন যে কারবালার ময়দানে খননকালে কি পাওয়া গেছিল এবং হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর কি মোজেজা দেখা গেছিল।
से कुंद खंजर, टूटी हुई तलवारें, नेजे टूटे हुए मिले इसी मकाम से। मौला इमाम हुसैन अलैहिस्सलाम के हरम की कुछ वीडियोस काफ़ी दिन से सोशल मीडिया पे वायरल हैं। बाब किबला इमाम हुसैन काम हो रहा था कुछ दिन पहले, इसी ज़मीन अर्ज़ नैनवा से कुछ टूटी हुई तलवारें, कुंद खंजर 1400 साल पुराने मिले। यही वो करबला है जहाँ दुनिया भर से ज़ायरीन आते हैं इमाम हुसैन अलैहिस्सलाम की ज़ियारत करने के लिए। आज भी एक करबला की ज़मीन गवाही दे रही है कि जो जुल्म हुआ था करबला में 1400 साल पहले, आज भी वो वाक़या करबला जिंदा है हर एक के।
তো আপনারা দেখলেন ভিডিওটি, এই ভিডিওটি কারবালার বলা হচ্ছে। এখন বর্তমান সময়ে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হচ্ছে। এই ভিডিওটি অনুযায়ী হজরত ইমাম হোসেনের রোজা মুবারকের সামনে যখন খনন করা হয় তো সেখানে এসব চিহ্ন দেখতে পাওয়া যায়। এই খননে ভাঙ্গা তরবারির টুকরো, বর্ষার টুকরো ও পুরনো লাল পাথর পাওয়া গেছে, যা অনুমানিক 1400 বছরের পুরনো বলে জানা গেছে। মানে এই ভিডিও অনুযায়ী এই নিশানিগুলো সেই সময়েরই যখন কারবালার ময়দানে এই যুদ্ধ হয়েছিল, যেখানে হজরত ইমাম হোসেন ও তার 71 জন সাথীদেরকে একেবারে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সেই যুদ্ধে যে তরবারি ও বর্ষা ব্যবহার করা হয়েছিল হতে পারে এগুলো তারই নিজস্ব টুকরো, কিন্তু এখন এর আসল সত্য কি সেটি তো একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। কিন্তু এই কথাকে তো অস্বীকার করা যাবে না যে এটি কারবালার সেই ময়দান, এটি সেই জায়গা যার মাটি আজও হজরত ইমাম হোসেনের শাহাদাতের সাক্ষ্য প্রদান করছেন। হতে পারে এগুলো সেই যুদ্ধেরই চিহ্ন, কারণ প্রায়শই যখন কোনো পুরনো জায়গা খনন করা হয় তো সেখানে কিছু এরকমই নিশানি দেখতে পাওয়া যায়। আর তারপর আবার এই যুদ্ধে তো হজরত ইমাম হোসেনের উপর কোটি কোটি তীর বর্ষণ করা হয়েছিল। হতে পারে এগুলো সেই নিশানি যেগুলো আজও চিৎকার করে এটি সাক্ষ্য দিয়ে থাকে যে কিভাবে আলে রসুলদেরকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। সেই জন্য এটি ইমাম হোসেনের একটি জীবন্ত কেরামতই, যেটি 1400 বছর পরে আজও কারবালার মাটি এ কথার সাক্ষী দিয়ে থাকে যে দেখো, এত বছর পর আজও কারবালার মাটি থেকে রক্ত বের হয়ে আসছে। মনে রাখবেন, হজরত ইমাম হোসেনের কুরবানির কারণেই আজ আমাদের দ্বীনে ইসলাম জীবিত আছে। যদি হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু তার নানার ধর্ম রক্ষা করার জন্য নিজের সব কিছুই কুরবান না করতেন, তাহলে ইসলামের নাম নেওয়ার মতো কেউই এই পৃথিবীতে উপস্থিত থাকতো না। এই কারণেই হজরত ইমাম হোসেনের মর্যাদা অনেক উঁচু। আপনিও যদি হজরত ইমাম হোসেনের সাথে সত্যিকারের মোহাব্বত রেখে থাকেন, তাহলে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক দিবেন আর কমেন্ট বক্সে ইয়া হুসেন লিখে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে এই ভিডিওটি আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।